আপনি কি ময়মনসিংহ শহরে খুঁজছেন এমন একটি জায়গা যেখানে একসাথে মিশে আছে শান্ত পরিবেশ, সুন্দর ডেকোরেশন আর মন ভালো করা খাবারের স্বাদ? তাহলে আপনার জন্য পারফেক্ট ডেস্টিনেশন হচ্ছে Rustic Lounge.
Hello
everyone, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার আর একটি নতুন ব্লগ ভিডিওতে। আজকে আমি চলে এসেছি ময়মনসিংহ শহরের নিউ অপিনিয়ন রাস্টিক লাউঞ্জে। এখানে ঢুকলেই মনে হবে একদম ভিন্ন এক পরিবেশ, আধুনিক সাজসজ্জা, আরামদায়ক পরিবেশ আর ফ্রেশ ফুড মেনু সবকিছুই আপনাকে দেবে এক নতুন এক্সপেরিয়েন্স। আর এই লাউঞ্জে ঢোকার পর আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে এখানে বাচ্চাদের জন্য খেলাধুলার সুব্যবস্থা রয়েছে, আর লাইটিং আর সাজসজ্জা ছিল খুবই চমৎকার। এই লাউঞ্জের প্রত্যেকটা সাইডই আমার কাছে খুবই ভালো লেগেছিল, বিশেষ করে বাচ্চাদের যে খেলার জোনটি ছিল, এখানে অভিভাবকরা বাচ্চাদের রেখে আরামসে বসে খেতে পারবেন, আড্ডা দিতে পারবেন। আমি আবার একটু উপরে চলে যাচ্ছিলাম। তাদের উপরে সুন্দর একটি প্লেস আছে যেখানে আপনারা কাপল অথবা প্রিয়জনকে নিয়ে কফি খেতে খেতে আড্ডা দিতে পারবেন, সময় কাটাতে পারবেন। জায়গাটি কিন্তু দেখতে আসলে অনেক সুন্দর এবং আকর্ষণীয়, আর তাদের প্রত্যেকটা কোণে রয়েছে ফটোজোনের ব্যবস্থা।
এ ফাঁকে আমি একটু ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম। আসলে এই জায়গাটি আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনারা চাইলে এসে ঘুরে যেতে পারেন, ভালো লাগার মতো একটি জায়গা। আমি মোটামুটি চেষ্টা করেছি এই লাউঞ্জের প্রত্যেকটি সাইড আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন।
এখন
আমি আপনাদেরকে দেখাবো এই লাউঞ্জের সুন্দর একটি জায়গা যেখানে ঝর্ণার ব্যবস্থা করা আছে, গেলেই মনটা ভরে যাবে। আসলে এটা কৃত্রিম ঝর্ণা। আমরা যখন গিয়েছিলাম তখন রাত দশটা বাজে, তখন একটু বৃষ্টি ছিল, তাই বৃষ্টির জন্য বেশি একটি ভিডিও করতে পারিনি, ছবি তুলতে পারিনি। যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি।
অবশেষে বলতে চাই, আপনারা যারা এখনও রাস্টিক লাউঞ্জে আসেননি তারা অবশ্যই এসে ঘুরে যাবেন, ভালো লাগার মতো একটি জায়গা। আর যারা যারা এসেছিলেন তাদের কাছে এখানকার ডেকোরেশন, খাবার, কর্নার, ইন্টেরিয়র কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।